Khowai তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং Khowai পুর পরিষদের সহায়তায় শুক্রবার দুপুর 12টায় Khowai পুরাতন টাউন হলে পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্ম জয়ন্তী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Khowai পুর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, তথ্য আধিকারিক দিলীপ কুমার দেববর্মা, পুর কাউন্সিলর পীযূষ কান্তি চৌধুরী ও নিবাস সাহা, পদ্মবিল ব্লকের চেয়ারম্যান প্রশান্ত দেববর্মা সহ অন্যান্যরা। এছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ওই অনুষ্ঠানে উপস্থিত ছিল। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Khowai পুর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা বলেন, কবি এমন কিছু লিখে গেছেন যা সারা বিশ্বের কাছে তিনি বিশ্বকবি হিসেবে স্বীকৃতি পেয়েছেন। আমাদের জীবনের চলার পথে ওনার প্রতিটি লেখার উপলব্ধি পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রেও ওনার বিভিন্ন লেখনী অগ্রণী ভূমিকা পালন করেছিল, বিশেষ করে স্বাধীনতা সংগ্রামীদের জন্য। তিনি ইংরেজদের দ্বারা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ করেন, পাশাপাশি ইংরেজদের দেওয়া নাইট উপাধি ফিরিয়ে দেন। এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিত্ব। তবে ওনার ব্যক্তি জীবনের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা খুবই দুঃসাধ্য ব্যাপার। তাই তো 164 বছর পরেও ওনার লেখনির কারণে সারা বিশ্ব ওনাকে আজও স্মরণ করছে। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।
জন্মদিন পালন উপলক্ষে আমরা আমাদের যে মনের ভাব, গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন জিনিসের মাধ্যমে কবির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।